এটা নিও, নিও। রিং দিচ্ছ, এটা নিও, রিং দিয়ে কথা কও, আতো, আগে রিং করো, কাছে যাও, কাছে যাও। কিন্তু টান মার দাও, দেখো। হ্যাঁ? এসে গেছে বলুন তাহলে। মেহেদি, মেহেদি, মেহেদি। ওই যে কোনি মতো দাও। জয়নাল বিচ। কিছু করার নাই, আমার লাইভ চলতেছে। তাহলে আমি একটু বক্তব্য নিব, লাইভে কথা বলবো।
প্রথমত সংশ্লিষ্ট থানা এবং
সাউন্ড পাইছে?
এবং তারা বিভিন্ন
তুমি ওইটা নিয়ে, ওইটা টানা নিয়ে ঢুকো।
তারপর হচ্ছে হামিদ মেম্বার, এই সহ।
প্রিয় দর্শক মণ্ডলী, আমরা আজকে রয়েছি জামালপুর জেলা ইসলামপুর উপজেলা এই নোয়ারপাড়া ইউনিয়নে। আমরা যে জায়গাটিতে অবস্থান করছি, এই জায়গাটিতে কাটমা এলাকার প্রায় 5 শতাধিক ভূমি কাসমা কৃষ্ণ নগর মৌজায়, এই মৌজায় 500 একর জমি। এই জমিতে এই এলাকার মানুষ দীর্ঘদিন যাবৎ বিভিন্ন ফসল, ধান, ভুট্টা, পেঁয়াজ, মরিচ আবাদ করে আসছেন। তো এ এলাকারই কিছু ভূমিদস্যু রয়েছে, তারা 1990 সালের পর থেকেই এই এলাকা থেকে এই তাদের এই রোপণকৃত ফসলগুলো তারা নিয়ে যান এবং তারা বিভিন্ন সময় এই এদের কাছ থেকে চাঁদা দাবি করেন। আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে এই জামালপুরের যে এই সাপধরী ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জয়নাল আবেদিন, তার নেতৃত্বেই এই ভূমিদস্যুতা হচ্ছে এবং যে তাদের যে রোপণকৃত ফসল, এই রোপণকৃত ফসল তারা এখান থেকে তারা নিয়ে যাচ্ছে। আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে এই কাটমা এলাকায় এই ভুক্তভোগী মানুষ তারা একটি সংবাদ সম্মেলন করছেন। আমরা ব্যানারে দেখতে পাচ্ছি জামালপুর জেলাধীন এই ইসলামপুর উপজেলার 5 নং নোয়ারপাড়া ইউনিয়নের কাটমা কৃষ্ণনগর মৌজার প্রায় 5 একর ফসলীয় জমির দুর্নীতিবাজ সাপধরী ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জয়নাল আবেদিন প্রামাণিক, রমিজ উদ্দিন প্রামাণিক এবং আব্দুল হামিদ প্রামাণিক, হেকমত আলীর নেতৃত্বাধীন একটি কুখ্যাত ভূমিদস্যু চক্রের জবরদখল থেকে উদ্ধার করে প্রকৃত ভূমির মালিকদের ফিরিয়ে দেওয়ার দাবিতে একটি প্রতিবাদ সমাবেশ ও মানববন্ধন অনুষ্ঠিত হচ্ছে। মানববন্ধনটি করছেন জামালপুর জেলার ইসলামপুর উপজেলা 5 নং নোয়ারপাড়া ইউনিয়ন কাটমা কৃষ্ণনগর মৌজার এই যে জমিটি দেখতে পাচ্ছেন, এই জমির বিভিন্ন মালিকেরা তারা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা দেখতে পাচ্ছি তারা একটি ব্যানার নিয়ে এই যমুনার প্রত্যন্ত চরে তারা একটি মানববন্ধন করছেন। আমরা তাদের কাছে শুনবো আসলে ঘটনাটা কি। আমরা শুনেছি যে 1990 সালের পর থেকেই এই এলাকার যে ভূমিদস্যু রয়েছে, তারা এই জমিতে যে আবাদ করেন এই এলাকার মানুষ, তাদের কাছ থেকে এই ফসলগুলো তারা নিয়ে যান। আমরা আসলে বিস্তারিত তথ্য শুনবো, আসলে ঘটনাটা কি একটু আমাদের যদি বলতেন। আজকে এই যে মানববন্ধন এবং এই প্রতিবাদ সমাবেশ করছেন, কেন এই আজকের এই প্রত্যন্ত নদীর পাড়ে একদম এখানে মানুষের কোনো নাই, প্রত্যন্ত চর আর চর, এই ফসল আর ফসল দেখতে পাচ্ছি। আসলে কি ঘটনাটা কি আছে, এই প্রত্যন্ত এলাকায় কেন আপনারা প্রতিবাদ সভা এবং মানববন্ধন করছেন, একটু বিস্তারিত আমাদের জানাবেন।
জি, আসসালামু আলাইকুম, আমি SM Asadullah. এই দীর্ঘদিন যাবৎ আমাদের এই ডিমার্কেশন পিলার নিয়ে বগুড়া ভার্সাস জামালপুরের সাথে একটা বিবাদমান চলমান ছিল। আমরা এই সংশ্লিষ্ট অধিদপ্তর থেকে আমরা সকল সমস্যা সমাধান করে ইতিমধ্যে একটা ডিমার্কেশন পিলার হয়েছে। ডিমার্কেশন পিলার আমরা সম্পন্ন করেছি, কাজ সম্পন্ন করেছি। এখন এই ডিমার্কেশন পিলারের হওয়ার পর থেকে আমাদের কাটমা কৃষ্ণনগর এই এলাকায় সাপধরী ইউনিয়নের কোনো ইয়েরই লোকজনের কোনো জমি জমা এখানে নেই। বিশেষ করে প্রায় এই আমাদের জয়নাল আবেদিন সাপধরী ইউনিয়ন জয়নাল আবেদিন বেচি, রমিজউদ্দিন সহ এবং হেকমত আব্দুল হামিদ মেম্বার সহ তাদের নেতৃত্বে প্রায় 400-500 লোকজন, তারা দীর্ঘদিন যাবৎ আমরা ফসলি জমি আবাদ করছি। ঠিক ফসল কাটার মারাই মৌসুমের সময় তারা আকস্মিকভাবে এসে তারা ফসল কেটে নিয়ে যায়, তারা ফসল কেটে নিয়ে যায় এবং আমাদের হুমকি দিয়ে যায় যে এভাবে আমাদের যদি চাঁদা না দেওয়া হয়, এভাবে প্রত্যেক বছরে তোমরা ফসল করবে, আমরা ফসল কেটে নিয়ে যাব। আমরা এখান থেকে পরিত্রাণ পেতে চাই। আমরা প্রকৃত এই এলাকার মানুষ, প্রকৃত পক্ষে আমরা এই ভূমির মালিক, তাদের কোনো মালিকানা নাই। দয়া করে বিশেষ করে মাননীয় জেলা প্রশাসক, মাননীয় নির্বাহী কর্মকর্তা এবং অফিসার ইনচার্জ ইসলামপুর থানা, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের এই এলাকার প্রকৃত ভূমির মালিককে এই ভূমিদস্যুর কবল থেকে রক্ষা করার জন্য আমি উদাত্ত আহ্বান রাখছি। এই বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামপুর উপজেলা ৫ নং নোয়ারপাড়া ইউনিয়নে আমাদের সাতধরি ইউনিয়নের ভূমিদস্যু, একজন ভূমিদস্যু জয়নাল চেয়ারম্যান এবং অমিত প্রামাণিক, হামিদ বাক্কা মেম্বার, উতুল হামিদু, এরা আমরা কাটমা কাজলার মানুষ এসে ফসল করি। এরা প্রতি প্রতি বছর চাঁদা দাবি করে, আমরা চাঁদা না দিয়া এরা আমাদের ফসল কাটিয়ে নিয়ে যায় এবং প্রতি বছর এবার গোয়া ধান নিয়ে গেছে, পেঁয়াজ নিয়ে গেছে, মরিচ নিয়ে গেছে, উঠায় বাদাম নিয়ে গেছে এবং ভুট্টা কাটার জন্য কি করতেছে। আমরা এই জন্যে মানববন্ধন করতেছি। এই বলে আমি আমার উপজেলা প্রশাসনকে বলি, আমাদের এর থেকে পরিত্রাণ পাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করি। আসসালামু আলাইকুম।
আচ্ছা, এদের নামে কোনো মামলা মোকদ্দমা হয়েছে কিনা?
হ্যাঁ, মামলা চারটে মামলা আছে। আমাদের মামলাগুলো এরা আছে থানায়, আর চলমান আছে, বিচার দিন আছে।
সবচেয়ে চলমান আছে।
চারটে মামলা বিচার দিন আছে। মামলা নম্বর আছে, এক মামলা হলো 213, এক মামলা নম্বর হলো 2 নং মামলা, আর একটা 40 নং মামলা, আর একটা হলো 39 নং মামলা। এই চারটে মামলা।
প্রিয় দর্শক মন্ডলী, আমরা ইতিমধ্যেই আজকের এই যমুনার প্রত্যন্ত এলাকায় শুনতে পেলাম যে একটি বিক্ষোভ সমাবেশ এবং এই মানববন্ধন অনুষ্ঠিত। তাদের দাবি, দীর্ঘদিন যাবৎ 1990 সালের পর থেকেই এই জমিতে তারা ফসল ফলান এবং দীর্ঘদিন যাবৎ তাদের ফসল এই ইসলামপুর উপজেলা যে সাতধরি ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান হচ্ছে জয়নাল বিএসসি এবং তার নেতৃত্বে একাধিক এই হাজারো ভূমিদস্যু এই এলাকায় তাদের এই ফসলগুলোকে দীর্ঘদিন যাবৎ কেটে নিয়েছে। তারা আজকের এই মানববন্ধনের পক্ষ থেকে তারা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছেন এবং এই প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছেন তারা যেন এই তাদের এই জমিতে রোপণ করা ধান তাদের ঘরে তুলতে পারেন। এই বিষয়টি এই প্রশাসনের কাছে তাদের দৃষ্টি আকর্ষণ করছেন এবং জেলা প্রশাসকের কাছে দৃষ্টি আকর্ষণ করছেন। বিষয়টি আমলে নিয়ে তাদের এই যে প্রাণের দাবি, দীর্ঘদিন যাবৎ তারা এই ফসল তাদের ঘরে নিতে পারেন না, অর্থবিত্ত খরচ করে তারা এই এলাকায় ফসল ফলান কিন্তু ফসল ঘরে নিতে পারেন না। তাদের দাবি জেলা প্রশাসকের মধ্য দিয়ে জেলা প্রশাসক এই বিষয়টি আমলে নিয়ে যেন তাদেরকে ব্যবস্থা করে দেয়, তাদের ফসল যেন তাদের ঘরে নিতে পারেন। এই জন্যই তারা আজকের এই প্রত্যন্ত যমুনার এলাকা এবং এই তারা যে রোপণকৃত জায়গা, এখানে আমি ইতিমধ্যে দেখতে পেরেছি যে ভুট্টা, ধান এবং কাউন এবং বিভিন্ন ফসলাদি এখানে আমরা দেখতে পাচ্ছি হয়েছে। আমরা দেখতে পাচ্ছি বিশাল ভুট্টা রোপণ করেছে, ধান রোপণ করেছে, কাউন রোপণ করছে। আমরা দেখেছি, আমরা তাদের কাছে শুনেছি যে দীর্ঘদিনে তাদের যে প্রাণের দাবি, তারা ফসল ঘরে নিতে পারে না। তো আজকের এই মানববন্ধন থেকে এই কাটমা এলাকার নোয়ারপাড়া ইউনিয়নের কাটমা কৃষ্ণনগর মৌজার প্রকৃত মালিকেরা তারা আবেদন করেছেন তাদের জমির ফসল, তাদের রোপণকৃত ফসল তারা যেন ঘরে তুলতে পারেন। এই বিষয়টি জেলা প্রশাসক এবং পুলিশ সুপার এবং ইসলামপুর থানা ইনচার্জের কাছে তারা এবং উপজেলা প্রশাসনের কাছে তারা দাবি জানিয়েছেন তারা যেন তাদের ফসল ঘরে তুলতে পারেন। যমুনার প্রত্যন্ত চরাঞ্চল এলাকা থেকে এই ছিল জামালপুরের সর্বশেষ।